গুরবে গৌরচন্দ্রায় রাধিকা ওই তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। সুধী ভক্তবৃন্দগণ, গতকালকে আমরা রসিক মুরারি দাসের জীবনী কথা আস্বাদন করেছিলাম ভক্তমাল গ্রন্থ হইতে। আজ শ্রী মুরারি দাস এবং রসিক মুরারি দাস এই দুজনেরই কথা আস্বাদন করব। একজন হলেন মুরারি দাস আর একজন হলেন রসিক মুরারি দাস। তো গতকালকে রসিক মুরারি দাসের কথা বলেছিলাম। তিনি এবং এই মুরারি দাস দুজন ভক্তের মধ্যে কিভাবে অন্তরঙ্গ প্রেম ছিল তদ্বিষয়ে কিঞ্চিত আস্বাদন করব। শ্রী মুরারি দাস নামে পরম বৈষ্ণব, কিন্তু লোক অপেক্ষা চামারের কুলেতে উদ্ভব। ইনি চামারের ঘরে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু চামারের ঘরে জন্মগ্রহণ করলেও অতি নিষ্ঠ, শান্ত, মৃদু, প্রিয়ংবদ, ধীর, গ্রাম্য বার্তাহীন, বুদ্ধিমান, মতিস্থির। নিচকুলে জন্মগ্রহণ করলেও এনার মধ্যে বেশ কিছু গুণ ছিল। অতি শিষ্টাচার ছিল, অতি শান্ত ছিলেন, মৃদুহাস্যি কথা বলতেন, সত্যি কথা, ভালো কথা, মিষ্টি সুরে কথা বলতেন, খুব ধীর বুদ্ধিমান ছিলেন এবং গ্রাম্য বার্তা, গ্রাম্য কথা বলতেন না। আপনারে নিচ দৈন্য বুদ্ধি দম্ভহীন, নিচে কুলে জন্মগ্রহণ করেছেন বলে তেনার মধ্যে খুব দৈন্যতা ছিল এবং অহংকার বিন্দুমাত্রই ছিল না, দম্ভহীন। জিতেন্দ্রীয় সদাচার ভক্তিতে প্রবীণ, সদাচার পালন করেন, ভগবানের ভোগ দিয়ে প্রসাদ গ্রহণ করেন, সর্বদা মালা তিলক ধারণ করেন, হরিনাম জপ করেন, ঠাকুর সেবা করেন। এইভাবে তিনার জীবন যাচ্ছে।
এই মুরারির কথা শুনতে পেলেন ওই রসিক মুরারি, যে একজন পরম বৈষ্ণব নিচকুলে জন্মগ্রহণ করেছেন, এইরকমভাবে উনি। রসিক মুরারিজিও, ইনি তো মহান্ত প্রধান, কালকে ওনার জীবনী কথা আস্বাদন করেছি। রসিক মুরারিজি মহন্ত প্রধান, তারে দেখি হইল কিছু চমৎকার জ্ঞান। তো রসিক মুরারিজি কোনো একদিন সেই মুরারি দাসের বাড়িতে গিয়ে উপস্থিত হয়েছেন। তাকে দর্শন করার পরেই উভয়ে আলিঙ্গন, দণ্ডবত, প্রণামাদি করলেন। প্রসন্ন হইয়া সাধু চিত্ত পুলকিত হঠাৎ তাহার ঘরে গিয়া হইলা উপনীত। হঠাৎ করে গৃহেতে গিয়ে উপস্থিত হয়েছেন, তাই খুব আশ্চর্যকর হয়ে গেছেন যে আমার মতো গরিবের বাড়ি, ভিখারির বাড়ি, ছোট জাতের নিচু জাতের বাড়িতে এত বড় এক মহান্ত এসে উপস্থিত হয়েছেন, এই জন্য তিনি কুণ্ঠিত হয়ে গেছেন। মুরারি তাহারে দেখি কুণ্ঠিত হইয়া, মুখে না আইসে বাণী ভয়ে ভীত হইয়া। মহান্ত যে আমাদের বাড়িতে এসেছেন, তাই ভয়ভীত হয়ে তিনি দণ্ডবত প্রণাম করছেন। হাতে চকালিয়া পাচু পাচু হাঁটি যায়, করিবে কি করিবে কি কিছু না জুড়ায়। আর রসিক মুরারি তিনি যাচ্ছেন ওই মুরারি দাসকে প্রণাম করার জন্য। আসন দিবার উপযুক্ত নাহি ঘরে, বসিতেও কহিতে নাহিক পারে ডরে। এত বড় মহান্ত আসছেন, তিনাকে কোথায় বসা দিব, বসার মতো জায়গাও নেই, আসনও নেই, ভয়ে বল বলতেও পারছেন না আপনি বসুন, আসন গ্রহণ করুন বলছেন। তাই সাষ্টাঙ্গ হইয়া পরে দূরেতে থাকিয়া মুরারি দাস রসিক মুরারিকে সাষ্টাঙ্গে দণ্ডবত প্রণাম করছেন। রসিক মুরারিও তানাকে প্রণাম করে কুলে তুলে আলিঙ্গন করলেন। রসিক মুরারি কুলে করিলা ধাইয়া, তেহু কহি মুরে পর্শ না করো ঠাকুর, নিচ জাতি মুই সম না হয়ে কুকুর। মুরারি দাস মহন্ত রসিক মুরারিকে বলছেন, আপনি আমাকে স্পর্শ করবেন না, স্পর্শ করবেন না, আমি কুকুর হইতেও আরো নিকৃষ্ট, নিচ জাতিতে আমার জন্ম হইয়াছে। রসিক মুরারি কহে তুমি সাধু উত্তম, সাধুর মধ্যে সাধু, সাধুতর, সাধুতম তো, তাই তুমি হলে সাধুতম, সাধুদের মধ্যে অতি উত্তম। তোমারে পর্শিয়া মুই হইব উত্তম, তোমার মতো বৈষ্ণবকে স্পর্শ করলে আমিও উত্তম বৈষ্ণব হতে পারব। তোমারে পর্শিয়া মুই হইব উত্তম। এত কহি বসি তাহা করি কোনো ছল, পান কইলা মুরারি দাসের পাদুদক জল। রসিক মুরারি মহান্তজি তিনি কি করলেন? ছলনা করে। কিভাবে ছলনা করে? হঠাৎ করে বলছে, দেখো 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 ওই কি দেখা যাচ্ছে। যেই মুরারি দাস ওই দিকে তাকিয়েছে, পট করে কিছু জল ওই মুরারি দাসের চরণে দিয়ে সেই চরণামৃত তিনি পান করে নিয়েছেন। মহন্ত রসিক মুরারি পান করে নিয়েছেন। মুরারি দাসের পাদুদক সেবন করেছেন। এই কথা ধীরে ধীরে রাজার কানে গিয়ে পৌঁছেছে। আচ্ছা, রাজাও কিন্তু মুরারি দাসের শিষ্যত্ব গ্রহণ করেছেন। গতকালকে আমরা বলেছিলাম, প্রথমে রাজা লোক পাঠিয়েছিল গ্রামকে দখল করার জন্য, পারল না। তারপরে হাতি পাঠিয়েছিল, হাতি কেউ রসিক মুরারি কৃষ্ণ ভক্ত করে দিয়ে গোপাল দাস নাম রেখে দিয়েছিলেন, হাতি কীর্তন করত। তো এইরকম আশ্চর্য ঘটনা দেখার পরে ওই রাজা মুরারি দাসের শিষ্যত্ব গ্রহণ করলেন। আচ্ছা, কিন্তু এই রাজা যেদিন শুনতে পেলেন যে একটা চামার মুচির ছেলে, তার নাম মুরারি, আর সেই মুরারির ঘরেতে গুরুদেব যান, উঠা বসা করেন, সেই মুরারির পাদুদক তিনি পান করেন, চামারের চরণধৌত জল খাচ্ছেন। এই কথা শোনার পরে গুরুর প্রতি তার একটা অবজ্ঞা এসে গেল, অবহেলা এসে গেল। শুনিয়া রাজার কিছু অবজ্ঞা জন্মিল, মুচির চরণদোক গুরুদেব কেমনে খাইল। তাই গুরুদেবের প্রতি একটা অবজ্ঞাসূচক অনাদর সূচক জ্ঞান তার মধ্যে একটা অজ্ঞানতা উপস্থিত হয়ে গেল। আচ্ছা, রসিক মুরারিজি জানিলা অন্তরে, রাজার অবজ্ঞা নাশ করিবার তরে রাজার নিকটে তবে আপনি চলিলা, দেখিয়া রাজা তারে সমাদর নাহি কইলা।
মহন্ত রসিক মুরারি তিনি অন্তর্যামী হয়ে গেলেন। অন্তরে জানতে পারলেন যে রাজা তিনার উপরে একটু রুষ্ট, তিনি এই চামারের জল পান করেছেন বলে। তিনি চিন্তা করলেন, এতে তো শিষ্যের অপরাধ হবে, রাজার অপরাধ হবে, বৈষ্ণব অপরাধ, তারই অজ্ঞানতা নাশ করতে হবে। আর এই জন্যই তিনি স্বইচ্ছাই রাজার বাড়ির দিকে রওনা হয়েছেন। আমরা আগেও জানি চৈতন্য চরিতামৃত চৈতন্য ভাগবতে লেখা আছে যে সাধুর স্বভাব হয় তারিতে পামর, নিজ কার্য নাই তবুও তিনি যান পরের ঘর। তো সাধুর স্বভাবই হলো পামরকে তারণ করা, উদ্ধার করা। নিজের কার্য নাই তবুও যান পরের ঘর। আজ রাজার গৃহে রওনা হয়েছেন রসিক মুরারি মহন্তজি। যাওয়ার পরে দেখলেন যে আগে গেলে পরে গুরুজি গুরুজি বলে যেভাবে শ্রদ্ধা ভক্তি সম্মান করতেন, এখন আর তিনি সেই রকম শ্রদ্ধা ভক্তি সম্মান কিছুই করলেন না, গুরুকে পর্যন্ত অবজ্ঞা। দেখিয়া ও রাজা গুরুকে সমাদর নাহি কইলা। তখন মুরারি দাস বুঝতে পারলেন, এই মহন্ত রসিক মুরারি বুঝতে পারলেন। মুচকি হাসিয়া সাধু নিকটে বসিয়া কহিতে লাগিলেন নৈপ্যের অবজ্ঞা বুঝাইয়া। এতে রসিক মুরারি মুসকি মুসকি হাসলেন, হেসে রাজার নিকটে গিয়ে বসলেন। রাজারই অজ্ঞানতা অবজ্ঞাকে দূর করার জন্য তাকে বুঝাইলেন, আমি গুরু আইন যে নিকটে তোমার, প্রসন্ন না হইলে কহ কি হেতু ইহার। আমি তোমার বাড়িতে এসেছি, অথচ তুমি প্রসন্ন নয়, গুরু পূজা গুরু ভক্তি সবই তোমার নাশ হয়ে গেল, ইহার কারণটা কি? তুমি একটু খুলে বলো তো, তোমার দুঃখের কারণ কি, প্রসন্ন নয় কেন তোমার মন? রাজা তখন ক্রোধে কহে, হেতা কি কার্য আচয়, মুরারি মুচির বাড়ি যাও মহাশয়। রাজা তখন বলছেন, গুরুদেব এখানে কেন এসেছেন? এখানে কোন কাজ সাধার জন্য, কিসের জন্য এসেছেন? যাও ওই মুচির বাড়ি, ওই মুরারি দাসের বাড়িতে যাও, ওখানে গিয়ে থাকো, ওখানে খাওয়া দাওয়া করো, উঠা বসা করো।
শুনিলাম তার পাদুদক পান কইলা, লোকে লজ্জা দিতে কেন এখানে আইলা। তুমি ওই মুচির ছেলের চরণ ধৌত করে জল খাচ্ছ, এই কথা আমি শুনতে পেলাম। লোক আমাকে বলল, লজ্জায় আমি মানুষকে মুখ দেখাতে পারি না যে আমার গুরুদেব মুচির বাড়ি মুচির ছেলের পাদুদক পান করে, আবার আপনি কেন এখানে আসলেন আমাকে লজ্জা দেওয়ার জন্য? যান মুচির বাড়ি চলে যান, মুচির বাড়ি থাকুন। লোকে লজ্জা দিতে কেন এখানে আইলে? এত শুনি সাধুমণি বিচার করিলা। মহন্ত রসিক মুরারি তখন মনে মনে বিচার করলেন যে এত নরকে যাবে, ইহার কুমতি শান্ত করিতে লাগিলা। তখন তিনি শাস্ত্রের বিভিন্ন দৃষ্টান্ত উপদেশ দিয়ে শিষ্যকে বুঝাইতে লাগিলেন যে তোমার মধ্যে যে অজ্ঞানতা উৎপন্ন হয়েছে এটা ঠিক নয়, তুমি শাস্ত্রের যথার্থ অর্থ জানো না বলে তোমার এই অজ্ঞানতা উপস্থিত হয়েছে। রাজাকে বুঝাইছেন। রসিক মুরারি তবে কহেন রাজারে, আরে মূর্খ শুনো কিছু হিত কহি তোরে। আমি তোমাকে তোমার অজ্ঞানতা দূর করার জন্যই আমি তোমার বাড়িতে এসেছি। তুমি তো শাস্ত্র পড়ো না, শাস্ত্র সম্পর্কে অভিজ্ঞতা নাই, তাই আজ তোমাকে বলতেছি শোনো। বুঝিলাম পাদুদক মুরারি দাসের পান কইন জানিতব উদরে তমের। বড় মূর্খ তুমি তব নাহি কিছু জ্ঞান, কেবল করহ মাত্র বিষয়ের ধ্যান। গুরুদেব মানে মহান্ত রসিক মুরারি তখন রাজাকে বুঝাইলেন, রাজা তুমি যতই লেখাপড়া করো না কেন পরমার্থিক দিক দিয়ে তুমি একটা মূর্খ। আধ্যাত্মিক শক্তি, আধ্যাত্মিক জ্ঞান তোমার মধ্যে বিন্দু মাত্র নেই। আমি কেন এই মুচির ছেলে মুরারি দাসের পাদুদক পান করেছি তা তো তুমি জানো না। তুমি যদি পান করতে তাহলে তোমার ভিতরে এই তম, এই অন্ধকার দূর হয়ে যেত। বৈষ্ণব পাদুদকের এতই মূল্য। তুমি কোনোদিন বৈষ্ণব পাদুদক পান করো নাই বলেই তোমার ভিতরের তম রূপী অন্ধকার দূর হয় নাই, তোমার উদরটা না তমেতে ভর্তি হয়ে আছে। বড় মূর্খ তুমি তব নাহি কিছু জ্ঞান, কেবল করহ মাত্র বিষয়ের ধ্যান। তোমার শুধু খালি বিষয়ের চিন্তা, মান যশ প্রতিষ্ঠার চিন্তা, পরকালের তোমার কোনো চিন্তা নাই।
বৈষ্ণব যে কি পদার্থ তাহা নাহি জানো, হরিভক্ত বলি তুমি আপনারে মানো। তুমি আমার কাছ থেকে দীক্ষা নিয়েছ, মালা তিলক ধারণ করতেছ, তিলক সন্ধ্যা করতেছ, তাই নিজেকে খুব বড় বৈষ্ণব মনে করতেছ যে তোমার থেকে বড় বৈষ্ণব আর জগতে নেই। বৈষ্ণব যে কি পদার্থ তাই তুমি জানো না। নিজেকে বড় বৈষ্ণব মেনে বসে আছো, বৈষ্ণবের চরণামৃত পান করো না, বৈষ্ণবের চরণধুলি ধারণ করো না, বৈষ্ণবকে প্রণাম করো না, বৈষ্ণবেতে জাতি বুদ্ধি করে তার মান দাও, সম্মান দাও, এটা কেমন জ্ঞান? বৈষ্ণবেতে রতিবিনে ভক্তি নাহি হয়, কৃষ্ণ কৃপা নাহি হয়, ভক্তি না জন্ময়। বিষ্ণু মন্ত্রে দীক্ষা গ্রহণ করে সদাচার পালন করলেই কৃষ্ণ ভক্তি জন্মে না। কৃষ্ণ ভক্তি জন্মের মূল হয় সাধু সঙ্গ, বৈষ্ণব সঙ্গ, বৈষ্ণব সেবা, বৈষ্ণবের চরণ ধৌত জল, বৈষ্ণবের চরণ ধুলি, বৈষ্ণবের ভুক্ত অবশিষ্ট, বৈষ্ণব অধরামৃত ইত্যাদি। তাই বৈষ্ণবেতে রতিবিনে ভক্তি নাহি হয়। ভক্তি কখনো আপনা আপনি কারো হৃদয়ে প্রকট হয় না। কৃষ্ণ কৃপা নাহি হয় ভক্তি না জন্মায়, আর ভক্তি না জন্মে কৃষ্ণের কৃপা হয় না। বৈষ্ণবেতে নিচবুদ্ধি বড় অপরাধ। তোমাকে কে এই সমস্ত শিক্ষা দিল যে ও মুচির ছেলে, ও ব্রাহ্মণের ছেলে, ও গোসাইয়ের ছেলে, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র? বৈষ্ণবেতে নিচুবুদ্ধি বড় অপরাধ। সর্বনাশ হয়, সর্বধর্ম যায় বাদ। একে তো সর্বনাশ হইবে এবং ধর্ম থেকেও তুমি চ্যুত হয়ে যাবে। নাম অপরাধ, ধাম অপরাধ, সেবা অপরাধ, বৈষ্ণব অপরাধে তুমি পরে মরবে। চণ্ডালের বংশে জন্মে হরিভক্তি হয়, পরম পাবন সেই বেদে ধীর হয়। আমাদের সমস্ত শাস্ত্র পুরাণ বেদ বলতেছেন, চণ্ডাল চণ্ডাল নহে যদি কৃষ্ণ ভজে, বিপ্র বিপ্র নহে যদি কৃষ্ণ তেজে। তাই চণ্ডালের বংশে জন্ম হলেও তো সে হরিভক্তি পরায়ণ, সে নিজেও উদ্ধার হইবে, জগৎবাসীকে উদ্ধার করতে পারবে। এ পরম পাবন বেদ পুরাণ শাস্ত্র সব এই কথাই বলছে। কিবা বিপ্র কিবা শূদ্র যবন বা না হয়, সেব্যতম হয় সেই অবশ্য নিশ্চয়। সে যবনকুলে জন্মগ্রহণ করুক, আর শূদ্রকুলে জন্মগ্রহণ করুক, আর ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করুক, তার মধ্যে যদি কৃষ্ণ ভক্তি উৎপন্ন হয়, তিনি যদি পরম বৈষ্ণব হন, তাহলে সে শ্রদ্ধার পাত্র, আদরের বস্তু, দণ্ডবত প্রণামের পাত্র। তার সেবা করা উচিত। তার সেবা করলেই ভক্তি লাভ হইবে। উত্তম ভকতি এই শাস্ত্রেতে প্রমাণ। শাস্ত্রে এই কথাই বারবার বর্ণন করে গিয়েছেন। লোকশাস্ত্র ধর্মমার্গ করে হে বাখান। তাই লৌকিক শাস্ত্র ধর্মমার্গ সব জায়গাতেই এই কথাই বর্ণন করা আছে। এত কহি শাস্ত্রের প্রমাণ বহুত দিলা, বহু বহু শাস্ত্রের প্রমাণ তখন বলতে শুরু করলেন, শোনাতে শুরু করলেন, প্রমাণ দিলা। তোর মুখ না দেখিব রাজারে কহিলা। শেষে যখন শিষ্য বুঝতে যাচ্ছে না, তখন বলে ঠিক আছে, আমি চেষ্টা করলাম তোমাকে বুঝাইবার, তুমি বুঝলি না, তাহলে আমি চললাম, দ্বিতীয়বার কোনোদিন আমি আর তোমার বাড়ি আসব না, তোমার মুখও দর্শন করিব না। এতক শুনিয়া রাজা চমৎকৃত হইলা, গুরুর অপেক্ষা শুনি ভয়েতে কাঁপিলা। শাস্ত্রকথা শ্রবণ করতে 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 রাজার চিত্ত এবার দ্রবীভূত হইল। তিনি বুঝতে পারলেন বৈষ্ণব মহিমা, গুরু মহিমা, ভক্ত মহিমা, এবং নিজের অপরাধ ভয়ে দেহান্তে নরকাদি যন্ত্রণা ভোগ করতে হবে সেই ভয়ে ভীত হয়ে কাঁপতে শুরু করলেন। তখন গুরুপদে পড়িয়া কাঁদন, শরণ লইল প্রভু নাতেছ আমায়। এবার গুরুদেবের চরণে পড়েছেন, পরে ক্ষমা ভিক্ষা চাইছেন, কাঁদতেছেন, আমি ভুল করেছি, অপরাধ করেছি, আপনাকে অবজ্ঞা করেছি, আমাকে ক্ষমা করে দাও, আর কোনোদিন এরকম করব না, আমাকে ত্যাগ করবেন না। এই বলে ক্ষমা ভিক্ষা চাইলেন। এবং রাজাও তখন নিজেই নিজের অজ্ঞানতার কথা বুঝতে পারলেন। গুরুদেবের চরণে পড়ে বললেন, আমি মূর্খ, নাহি জানি এবে বুঝিলাম। এতদিন আমি বৈষ্ণব মহিমা জানতাম না, আজকে আপনার মুখে শাস্ত্রকথা শ্রবণ করার পরে এখন বুঝতে পারলাম। আমি মূর্খ নাহি জানি এবে বুঝিলাম, নিচ যে বৈষ্ণব শ্রেষ্ঠ ধীর জানিলাম। তাহলে নিচকুলেও যদি বৈষ্ণব কেউ জন্মগ্রহণ করে বৈষ্ণব হয়, তাহলে ইনি শ্রেষ্ঠ, সকলের পূজনীয় পূজ্য, এই কথা বুঝতে পার। বৈষ্ণবের সেবাময়ী একান্ত করিব, পাদুদক অধরা মৃত দুই খাইব। আমি কথা দিলাম, গুরুদেব, আজকে থেকে আমি যত বৈষ্ণব দর্শন করব, সমস্ত বৈষ্ণবের চরণধৌত করে চরণধৌত জল পান করব, তাদেরকে ভোজন দেওয়ার পরে তাদের অধরামৃত আমি গ্রহণ করব। তোমারও চরণে যেই অপরাধ কইন, সেই সকল ক্ষম মুই শরণ লইন। গুরুদেব, আপনাকে যে অবিজ্ঞা করেছি এর জন্য আপনি আমার ক্ষমা করে দিন, আমি আপনার চরণে শরণাপন্ন হইলাম। তখন প্রসন্ন হইলা রসিক মুরারি, মহন্ত রসিক মুরারি তখন প্রসন্ন হলেন, হয়ে রাজার মস্তকে শ্রী চরণ দিলা ধরি। এবার রাজার মস্তকে চরণ স্থাপন করলেন, করে তার সমস্ত অপরাধ ক্ষমা করে দিয়ে তাকে শুদ্ধ করলেন। রাজা সেই হইতে করে বৈষ্ণব সেবন। এরপর হইতে রাজা প্রতিদিন বৈষ্ণব সেবার ব্যবস্থা করলেন। বৈষ্ণবের অনন্য রতি একান্ত শরণ, এবং দিন দিন বৈষ্ণবের প্রতি শ্রদ্ধা রতি বৃদ্ধি হইতে শুরু হলো, স্মরণ করেন। কৃষ্ণের করুণা তবে হঠাৎ হইল, রাজ্য ত্যাগ করিয়া বনে গমন করিল। অবশেষে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা হল এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাওয়ার পর তিনি রাজ্য ত্যাগ, সংসার ত্যাগ, পরিবার ত্যাগ করে বনে গিয়ে হরিভজন করতে শুরু করলেন। রসিক মুরারি আর মুরারি দাস আর মহারাজ মুরে করহ আশ্বাস। তাহলে একে হলো রসিক মুরারি, আর এক হলেন মুরারি দাস এবং এক হলেন রাজা। এই তিনজনেরই উত্তম কল্যাণ হয়ে গেল, উত্তম গতি হয়ে গেল। শ্রীচরণ ধরে মোর মস্তক উপরে, তবে সেই নিস্তার পাই এই দুঃখ সংসারে। এরকম সাধুগুরু বৈষ্ণবের জীবনী কথা শ্রবণ, তাদের চরিত্র কথা শ্রবণ, তাই হলো তাদের সঙ্গ করা। বৈষ্ণবের জীবনী শ্রবণ মানে বৈষ্ণব সঙ্গ, সাধু সঙ্গ হয়ে গেল। তো এইরকম বৈষ্ণব সঙ্গের দ্বারাই আমাদের ভিতরে অজ্ঞানরূপী অন্ধকার নাশ হয়ে থাকে, দূর হয়ে থাকে। এই সিদ্ধান্তটাই শাস্ত্রে বর্ণন করেছেন। তাই আমরা আজকে এই বৈষ্ণবের চরিত্র কথা আস্বাদন করলাম ভক্তমাল গ্রন্থ হইতে। জয় জয় শ্রী রাধেশ্যাম নিতাই গৌর হরি বল।